গাড়ির নাম ট্রান্সফার আপনি যখন করতে যাবেন, খুব ভালো একটা দক্ষ মানুষ দ্বারা আপনি এই অনলাইনের কাজগুলো করবেন। বিআরটি নাকি কোনো একটা সফটওয়্যার আপডেট করছে। এই মুহূর্তে বাইকের মিটার ঘড়িতে বাজে হচ্ছে 12টা 12, আর আমরা আছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে, যেটাকে কুচিয়ামোড়া টোল প্লাজা বলা হয়। আমরা আসলে সাডেনলি আসছিলাম হচ্ছে ইকোরিয়াতে একটা ইমার্জেন্সি কাজে, তো ওই কাজটা আমাদের খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যার জন্য চিন্তা করলাম দুপুরে লাঞ্চটা না হয় মাওয়া যেই করা যাক। এর জন্য আস্তে ধীরে দুইজন চলে আসছি, আর এই হচ্ছে মিরাজ আমার কলিগ। মূলত আসছিলাম ওর কাজের জন্যই, যেটা হচ্ছে বাইকের একটা কাজ, বাইকের নাম ট্রান্সফার করছিল। তো ওইটা আসলে এখন পর্যন্ত ডাটা হয় নাই, সফটওয়্যার নাকি আপডেট হয়েছে। এই বিষয়ে আলাপ আলোচনা করব। চলেন সামনের দিকে যাই, আপনাদের ওয়েদারের অবস্থাটা দেখাই আর বিস্তারিত আলোচনা করি। চলেন। Hey everyone, this is Rifat Sheikh Hridoy. Welcome to my YouTube channel and Facebook page Mr. Little Biker. সকালবেলা যখন বাসা থেকে বের হই তখন ছিটা ছিটা বৃষ্টি ছিল, কিন্তু ইকুরিয়া যখন আসছিলাম তখন টোটালি বৃষ্টি থেমে গেছে এবং মৃদু রোদ ওঠা শুরু করছে। এখন কোনো বৃষ্টির কোনো ভাব নাই, তবে আকাশটা মেঘাচ্ছন্ন কালো হয়ে আছে, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। যদিও আমাদের প্রোটেকশন অলরেডি আমাদের সঙ্গে আছে, আমরা পলিটলি নিয়ে নিছি, তারপর রেইনকোটও সঙ্গে আছে, আর আমার ক্যামেরার জন্য ওয়াটারপ্রুফ যে কেস আছে সেটাও সঙ্গে করে নিয়ে আসছি। এর জন্য কোনো প্যারা নাই, রিল্যাক্সে চলে যাচ্ছি। আর ইকুরিয়া আসছিলাম মূলত মিরাজের জন্য, যে বাইকটা কিনছিলাম ওইটার এখনও নাম ট্রান্সফারটা আসলে হয় নাই, মানে ওর নামে এখনও ডাটা হয় নাই। ডাটা না হওয়ার কারণ হচ্ছে যখন ওর বাইকের ওর নামে ডাটা চলে আসবে ঠিক তার এক সপ্তাহ আগেই বিআরটি নাকি কোনো একটা সফটওয়্যার আপডেট করছে, মানে বিএসপির যেই অ্যাকাউন্টটা আমরা তৈরি করি সেই সফটওয়্যার নাকি আপডেট করছে। তো এই সফটওয়্যার আপডেট করার কারণে আসলে ওর ডাটাটা মিসিং হয়ে গেছে, কারণ ওইখানে নতুন কিছু যোগ করছে যেটা আগে ছিল না। তো ওই জিনিসটা আবার সংশোধন করে আবার সাবমিট করতে হয়েছে এবং আজকে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল, যার কারণে আজকের দিনে আসা। তো আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এখন বর্তমানে যে সিচুয়েশন বা নাম ট্রান্সফারের যে প্রসেসটা আছে আগে থেকে অনেকটা হার্ড করে ফেলছে। আগে যেমন যিনি ক্রেতা, মানে যিনি বাইকটা আর কি কিনছে, তো ওনার বিএসপি অ্যাকাউন্ট থেকেই অনলাইন করলে হয়ে যেত, কিন্তু এখন ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আর এখন ব্যাপারটা হচ্ছে যিনি গাড়িটা বিক্রি করবেন আর কি, যিনি বিক্রেতা, তার বিএসপি অ্যাকাউন্ট থাকতে হবে এবং তার বিএসপি অ্যাকাউন্ট থেকে অ্যাপ্রুভ করতে হবে যে আমি এই মানুষটার কাছে গাড়িটা বিক্রি করে দিছি। আর যে ক্রেতা যে গাড়িটা কিনবে আর কি, তার বিএসপি অ্যাকাউন্ট থেকে অ্যাপ্রুভ করতে হবে যে আমি এই মানুষটার থেকে গাড়িটা কিনছি। তো এই দুইটা জিনিস যখন আপনি বিএসপি অ্যাকাউন্টে সাবমিট করবেন তখন বিএসপি থেকে এটা অ্যাপ্রুভ করবে এবং অ্যাপ্রুভ করার পর আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসবে, আপনি যে কোনো কার্য দিবসে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর গাড়ি প্লাস বিক্রেতা এবং আপনাকে এবং গাড়ির যত ডকুমেন্টস আছে সব কিছু নিয়ে আপনাকে বিআরটিতে হাজির হইতে হবে। তখন পরিদর্শক মানে যিনি ইন্সপেকশন করবেন তখন গাড়িটার চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব কিছু মিলায়া তারা সিল মেরে দিবে। তো এরপরে যে প্রসেসটা এগুলো মোটামুটি আগের মতো সব কিছুই সেম, কিন্তু এই অনলাইনের ব্যাপারটা আসলে একটু নতুন করে ফেলছে, একটু আপডেট করে ফেলছে। তো মিরাজের হয়তো বা আর এক সপ্তাহ গেলেই ওর নামে ডাটা হয়ে যেত, এক সপ্তাহের জন্য মিরাজ আটকায় গেছে টোটালি, এখনও ডাটা হয় নাই।
আবার কবে ডাটা হয় এটা আসলে বলাও যাইতেছে না। তো সবাই মাথায় রাখবেন যে গাড়ির নাম ট্রান্সফার আপনি যখন করতে যাবেন, খুব ভালো একটা দক্ষ মানুষ দ্বারা আপনি এই অনলাইনের কাজগুলো করবেন। যদি মানুষটা অদক্ষ হয় তাহলে কিন্তু আসলে আপনার যেই টাকা খরচ করবেন বা আপনার যেই সময়টা লাগবে তার থেকে কিন্তু 3 গুণ সময় বেশি লাগবে, আপনি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করার মতো নাই। এই হচ্ছে ঘটনা, এই হচ্ছে ব্যাপার।